এটা হচ্ছে আপনার ফিন্স আছে, এখানে আছে জাভা আছে, হোয়াইট জাভা, কিছু ককাটেল আছে, লুটিনো ককাটেল।
যাবা
চলে আসলাম আবার সেই পাখি নিতে। কোথায়
পাখির দোকানে পাখি নিতে পলিহাটে সকালে তো।
দোকানটা একবার দেখিয়ে দেবো
হ্যাঁ, ঘুরিয়ে দেখে দে একবার।
বন্ধুরা। দোকানটা সেই সামনেই আছে, জুম করে ওই যে।
শাড়ি সেন্টার লেখা আছে, রাজা শাড়ি সেন্টার, তার নিচের দোকানটা পুরো রাজা শাড়ি সেন্টার, ওর নিচের দোকানটাই পুরো পাখির দোকান পোলেহাটে, পোলেহাটে পাকাবল যেতে রোডে।
ভিডিওটা বড় না করে যাওয়া যাক নাকি, তাহলে দোকানে গিয়ে ব্লগটা শুরু করছি।
চলো। সো গুড ইভিনিং বন্ধুরা, এসে গেছি দোকানের মধ্যে, আমরা দেখতে পাচ্ছেন আপনারা। আসুন দোকানদারের সাথে কথা বলা যাক। এই যে দোকানদার আমাদের।
নমস্কার, বলো।
তা আমরা শুনে এসেছি যে আপনার দোকানে ভালো ভালো পাখি পাওয়া যায়।
হুম,
এখানে তো এসে দেখছি আপনার দোকানে মাছও পাওয়া যায় ভালো ভালো।
হ্যাঁ,
আপনার দোকানে কি কি কোয়ালিটির মাছ পাওয়া যায় এবং পাখি পাওয়া যায়?
আমার দোকানে যত রকম আপনার এক্সোটিক পেটস আছে, যেমন সবই বিদেশির মধ্যে, যেমন আপনার ফিন্স আছে, লাভবার্ড আছে, বদ্রি আছে, জাবা আছে, ককাটেল পাওয়া যায়, সান পাওয়া যায়, পাইনঅ্যাপেল ট্যাপেল, যত এক্সোটিক পাখি আছে সব কিছুই অ্যাভেলেবেল থাকে।
মানে অনেক রকমের কোয়ালিটির মাল পাওয়া যায় আপনার কাছে।
হ্যাঁ, সব কিছুই অ্যাভেলেবেল কম বেশি থাকে।
আপনি এসে দেখিয়ে দিলে ভালো হবে কোনটা কি, মানে আমার দর্শক জানতে চাইবে অবশ্যই।
হ্যাঁ নিশ্চয়ই।
যেরকম এটা, এগুলো বলুন।
এটা হচ্ছে আপনার ফিন্স আছে এগুলো। হ্যাঁ, এগুলো ফিন্স আছে, এগুলো আপনার লাভবার্ড আছে, লাভবার্ডের রোজি আছে এগুলো, ঠিক আছে।
এগুলো দেখা, এগুলো লাভ বার্ড, রোজি,
এখানে আছে জাভা আছে, হোয়াইট জাভা আছে, ব্ল্যাক জাভা আছে।
জাবা।
এইখানে কিছু ককাটেল আছে, লুটিনো ককাটেল, যেগুলো নিচে রাখা আছে।
এই ফিশগুলো কি নামগুলো এগুলো কি?
কোনগুলো?
এই ফিশগুলো
এগুলো সব গোল্ড ফিশের মধ্যে, এগুলো গোল্ড ফিশ আছে, এগুলো তোমার রেড ক্যাপ আছে, ঠিক আছে।
এগুলো গোল্ড ফিশ। হুম
এখানে গাপ্পি আছে, এখানে অ্যাঞ্জেল আছে, এখানে তোমার টাইগার আছে, এখানে উইড্রো আছে এগুলো।
হুম
হ্যাঁ, এখানে তোমার ঘোড়ামি আছে, মিল্কি আছে, এগুলোর মধ্যেই আছে। এখানে আছে রেড টেল আছে।
মানে আর আপনি কি শুধু এখানে দোকানেই বিক্রি করেন না আপনি অর্ডার করলে এনে দিতে পারবেন বাইরে থেকে?
হ্যাঁ, অর্ডার করলে এনে দেওয়া হয়, যেরকম যেরকম কোয়ালিটি, একদম একদম কোয়ালিটি যেরকম চাইবে সেরকম কোয়ালিটির মাল এনে দেওয়া হয়।
মানে যেরকম কোয়ালিটির মাল বলবে কাস্টমার আপনি এনে দিতে পারবেন। হুম আপনি মানে কোনো কেউ ধরলো আপনার কাছে অর্ডার করলো এই জিনিসটা, আপনি কদিনের মধ্যে ওটা দিতে পারবেন?
ওটা এক সপ্তাহ টাইম নেবো, এক সপ্তাহের মধ্যে যদি ভালো কোয়ালিটি নিতে চাই একটু টাইম দিতে হয়।
এখন ভালো কোয়ালিটির টাইম দিতে হবে সেটা অবশ্যই।
যদি ভালো কোয়ালিটি কেউ চাইলো আমার রেডি ভালো কোনো একটা সানের একটা পেয়ার লাগবে, সেখানে আমি সেই অর্ডারটা নেব।
হুম
এবার ভালো কোনো কোয়ালিটি খুঁজতে গেলে একটু দুদিন টাইম লাগবে।
দুদিন টাইম লাগতে হবে, সেটা আপনি বলে দেবেন, কাস্টমারকে বলে দেবেন।
যত ফার্ম আছে, হ্যাঁ, সেটা ফোনে কাস্টমারের সঙ্গে সেটা ফোনে কথা হয়ে যাবে।
কথা হয়ে যাবে।
হ্যাঁ,
আর আপনি মানে অ্যাডভান্স কি কিছু?
না, অ্যাডভান্স বলতে যখন দেখা যায় যে কাস্টমার কোনো কিছু একটা মাল শিওরলি নেবে, সে আমাকেও শিওরলি সিকিউরিটি পারপাস কিছু টাকা সামান্য সামথিং কিছু অ্যাডভান্স করতে হয়, ঠিক আছে।
হ্যাঁ, এটা তো দিতেই হয় দাদাকে একদম, নাহলে একটা বিশ্বাস বলে জিনিসটা থাকবে না, সে আসবে কি না আসবে সেটা তো গ্যারান্টি থাকে না কোনো।
কিছু, হ্যাঁ হ্যাঁ, কিছু একটা অ্যাডভান্স করতে হয় সীমিত, ঠিক আছে।
হুম
সেখানে সেটা অ্যাডভান্স করলাম, সে মাল নিল, তারপরে সেটা তার মাইনাস হয়ে গেল, এরকম একটা বিষয়।
হ্যাঁ, আর আমি অনেকক্ষণ তো দেখছি আপনার এন্ট্রি দিয়ে এই যে ফিশগুলো রাখা আছে, এটার কি নাম?
এটা আছে তোমার, এগুলো অস্কার আছে, ঠিক আছে?
অস্কার।
হ্যাঁ, এগুলো পোলার প্যারট আছে, এটা এগুলো অস্কার আছে, এগুলো তোমার ওই 450, 550, 500 এরকম রেঞ্জের আসে।
এগুলো প্রাইস কেমন? পিস নাকি?
হ্যাঁ হ্যাঁ, সাইজ অনুযায়ী, হ্যাঁ সাইজ অনুযায়ী, হ্যাঁ।
একটা একটা পিস। সাইজ অনুযায়ী পিস একটা না।
আর এর এমন একটা জিনিস আমাদের এই যে পেটস লাইফে, পাখির জগতে বা এই মাছের জগতে এর একটা সিজন ওয়াইজ একটা রেট চলে, মার্কেট আপ ডাউন হয়।
হ্যাঁ, রেট চলে, আপ ডাউন হতে থাকে, এটা প্রত্যেক মার্কেটে হতে থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, আপ ডাউন হতে থাকে এগুলো।
হ্যাঁ, আর আপনি অনলাইন পেমেন্ট অ্যাকসেপ্ট করেন, মানে কাস্টমার স্যাটিসফাই করার আপনার সব রকম উপায় আছে আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, অনলাইন অফলাইন দুটোই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম। কাস্টমার আমার, তাকে সার্ভিস দেওয়ার দায়িত্বটাও আমার, না, এই হচ্ছে বিষয়।
হ্যাঁ একদম।
এবং এছাড়া আমার কাছে সমস্ত রকম পাখির ফুড, পায়রার ফুড, মুরগির খাবার সব কিছুই পাবে, ঠিক আছে?
হ্যাঁ, এই তো দেখুন না, দাদা রেখে দিয়েছে সব কিছু রেখে দিয়েছে।
পাখির সমস্ত রকম তোমার খাবার থেকে, যেমন হ্যান্ড ফিডিং খাবার থেকে পেটস লাইফের ছোট যেগুলো হয় ওগুলো পাবে, তোমার A19 চাইলে A19 পেয়ে যাবে, সমস্ত রকম ফর্মুলা সমস্ত কিছু পেয়ে যাবে।
মানে আপনার কাছে সব ধরনের কোয়ালিটির পাখি এবং পাখিদের খাদ্য রাখার জায়গা সব আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 100।
আপনি খাঁচাও বিক্রি করেন না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এইদিকে খাঁচাও রাখা আছে, দেখা ওটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই খাঁচাগুলো কেমন? মানে আপনি এদিকে আসুন, এই যে আপনি রাখা আছে এখানে পাখি রাখার খাঁচা তো দেখে বোঝা যাচ্ছে। এগুলো প্রাইস কেমন নেয় আপনি?
এটা প্রাইস আছে, এই যে সাইজটা আছে, এটা 3.5 আছে, এর প্রাইসটা আছে তোমার 350 টাকা, ঠিক আছে?
350 টাকা
হ্যাঁ, 3 বাই 1.5 350 টাকা। আর যেগুলো এর অর্ধেক সাইজ আছে 2.5, সেগুলোর দাম পড়বে 250 টাকা, ঠিক আছে?
অর্ধেক, হ্যাঁ 250 টাকা।
তাছাড়া এরপরে তোমার ফেন্সি খাঁচা যত আছে সমস্ত রকম ফেন্সি খাঁচাও পেয়ে যাবে।
আর এগুলো একটু কোয়ালিটি ভালো বলে এই জন্য একটু দাম বেশি পড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো ফ্যান্সি খাঁচা, এটা 500 টাকা দাম আছে, এটা হ্যাঁ, এটা 480 টাকায় করে দেওয়া যাবে।
এটা কেমন পড়বে? 500 পড়বে। 400 মানে একটু ডিসকাউন্ট হয়ে থাকতো আপনার কাস্টমারের সাথে।
হ্যাঁ, ডিসকাউন্ট সবসময় আছে, একদম একদম।
এইদিকে খাঁচাগুলো
এদিকে এটা আছে তোমার 350 টাকা, 360 টাকা এটা, ঠিক আছে?
হুম
এটা আছে একটু দামি রেঞ্জে, এটা 700 টাকা দাম আছে।
হুম
এগুলো প্যারোটের খাঁচা হয় এগুলো, ঠিক আছে?
হুম
সমস্ত কিছুই পেয়ে যাবে। তারপর তোমার যত রকম ফুড আইটেম আছে সব কিছুই পাবে।
হ্যাঁ, এ মানে যত রকম কোয়ালিটির জিনিস আছে আপনার কাছে সব পাওয়া যাবে।
একদম একদম একদম
তাহলে আপনারা শুনলেন দাদার কাছে সবই পাওয়া যাবে।
একদম
আপনারা চাইলে এবং আপনাদের ইচ্ছা থাকলে, অনেকের ইচ্ছা থাকে মনের মধ্যে যে আমি একটা পাখি নেবো কিংবা আমি একটা মাছ নিয়ে রাখবো, রাখার জায়গা থাকে না অনেক সময়, কেনার জায়গা আপনারা খুঁজে পাবেন না।
একদম। এবং অ্যাকোরিয়াম যত অ্যাক্সেসরিজ, অ্যাকোরিয়াম যত অ্যাক্সেসরিজ সব কিছুই পেয়ে যাবে। ফিল্টার থেকে শুরু করে লাইট থেকে শুরু করে অ্যাকোরিয়াম সব কিছুই পাবে।
সব ধরনের কোয়ালিটি মাল পাবেন।
কাস্টমার এসে কাস্টমারের যেটা ডিমান্ড থাকবে সেটা আশা করি ফুলফিল করার দায়িত্ব আমার। বিষয় হচ্ছে
দাদা নিজের কাছে দায়িত্ব নিলে যে আপনার মানে আপনাদের কোনো জিনিস লাগলে সেটা আপনার দাদারা বলবেন, তার যাবতীয় জিনিস, রাখার জায়গা, খাবার জিনিস, আপনি কোনো ধরনের কোনো কোয়ালিটির পাখি চেলে সব দাদার হাতে, আপনি শুধু অর্ডার করবেন, আপনার সাথে দাদার কয়টা এ হয়ে যাবে যে কীরকম দাম সব হয়ে যাবে, ডিসকাউন্টও দেবে বললেন দাদা।
হ্যাঁ, কোঅপারেটিভ হয়ে যাবে, একদম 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 একদম
তা আপনারা চাইলে দাদার কাছ থেকে কিনতে পারেন।
একদমই।
আমরা আসি, আমরা মাল নেবো। দাদার কাছে যতটা জানলাম দাদা ভালো লোক, এমনি এনার কাছে সব কিছুই।
এবং আমার মাল।
আচ্ছা দাদা, আমি দেখছি এখানে পাখির খাবারও আছে অনেক। তাই এই ধরুন আপনি এটা রেখে দিয়েছেন, এটার দাম কেমন পড়বে?
এটা আছে তোমার 55 টাকা কিলো আছে এটা, ঠিক আছে।
55 টাকা কিলো।
হ্যাঁ, এটা ডিলাক্স 1 নম্বর দানা আছে, যেটা গুজরাট দানা বলে, এটা 55 টাকা পার কেজি আছে, ঠিক আছে। এটা আছে তোমার পায়রার মিক্সার।
আর এটা পাড়ার মিক্সার
হ্যাঁ, এটা পায়রার মিক্সার 45 টাকা পার কেজি আছে। এবারে হ্যাঁ, এবার হোলসেল রেটটা সেটা আলাদা আছে, এটা আমি খুচরো দাম বলছি, ঠিক আছে।
45 টাকা পার কেজি। হুম,
যে বেশি কোয়ান্টিটিতে নেবে তাকে হোলসেল রেট লাগিয়ে দেওয়া হয়, ঠিক আছে। এখানে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে তোমার ক্যাটেল ফিশ বল। এগুলো, হ্যাঁ, এগুলো তোমার 80 টাকা শ আছে।
এটা মাছের।
এবারে সাইজ অনুযায়ী একটা রেট হয়, কখনো হয় 70 টাকা শ, কখনো হয় 80 টাকা শ, এরকম।
হুম,
পাশে আছে কাটিং ভুট্টা, ওটা আছে তোমার 40 টাকা কেজি।
এটা কাটিং বোর্ডটা ভালো করে দেখিয়ে দে।
হ্যাঁ, ওটা 40 টাকা কেজি আছে। সামনে আছে তোমার মাইলো, হ্যাঁ, ওটাও 40 টাকা পার কেজি আছে।
এটা মাইলো 40 টাকা পার কেজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরও একটা খাবার তোমাকে দেখাচ্ছি আমি, যেটা সবসময় মেন থাকে ডিমান্ডে, ঠিক আছে।
হুম, দাদাটা ডিমান্ডের খাবার দেখাচ্ছে দাঁড়া।
কেননা এটা যত রকম ছোট বড় যত পাখি আছে সবারই লাগে।
হুম, সানফ্লাওয়ার,
সানফ্লাওয়ার আছে, ঠিক আছে। এটা তোমার, হ্যাঁ, এটা দাম আছে এক্ষুনি 110 টাকা পার কেজি।
মানে এটা ভালো পাখিদের জন্য, উপকার মানে।
হ্যাঁ, এটা ভালো, এটা সবসময় বড় পাখি মানেই লাগবে, সব পাখি খায়, এটা সবসময় লাগে।
হুম
ওটস আছে, এছাড়া তোমার বাজরা আছে, হাটকা আছে, একটা আছে দেখো, এটা হচ্ছে তোমার বড় দানা, মানে যাদের বড় পাখি, টিয়া পাখি, ঠিক আছে, যারা টিয়া পাখিকে খাওয়াবে, সানকে খাওয়াবে, তাদের হচ্ছে এটা বড় দানা।
হুম হুম, বড় পাখিদের জন্য এটা।
এটা হচ্ছে বড় সান, এটা 150 টাকা পার কেজি আছে। এখানে আছে তোমার ক্যানারি, এটা প্রত্যেকটা পাখিরই খুব ভালো একটা দানা, প্রত্যেকটা পাখিকে খাওয়াতে হয়।
এটার নাম কি বললেন?
এটা ক্যানারি দানা আছে, হ্যাঁ, এটা আছে তোমার 22 টাকা শ, মানে 220 টাকা কিলো আছে এটা।
ক্যানারি দানা, 22 টাকা শ, 220 টাকা কিলো। এবার মানে বেশি নিলে আপনি এটা ডিসকাউন্ট করে দেবেন, সেটা
হ্যাঁ হ্যাঁ, মানে এটা হোলসেল লাগিয়ে দেওয়া হয়, ঠিক আছে।
হোলসেলে লাগিয়ে দেওয়া হয়। দেখছেন আপনার দাদার কাছে কত রকমের সব রকমের মাল পাওয়া যায়।
এটা আছে তোমার বাজরা, পায়রার খাবার, ঠিক আছে, এটা 40 টাকা পার কেজি।
এটা বাজরা পায়রার খাবার, 40 টাকা পার কেজি।
হ্যাঁ, এটা বাজরা আছে। আরো সমস্ত রকম খাবার আছে। ব্ল্যাক সিড, এটা হচ্ছে তোমার ব্ল্যাক সিড, এটা পাখির খাবার, ঠিক আছে, এটা 150 টাকা পার কেজি।
ব্ল্যাক সিড।
আর তো বাকি সবকিছু আমাদের শপে আসলে সে দেখতে পাবে।
হুম, মানে এবার যদি কিছু মিসিং থাকে সেটা আপনি এনেই দেবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক কিছুই আছে, সব তো দেখানো সম্ভব না। কেউ শপে আসলে তখন তাকে সে যেটা চাইবে দিয়ে দেওয়া হবে। হ্যাঁ, মাছের তোমার মাছের খাবার অপটিমাম তো আছেই, এটা সবসময় লাগে।
আচ্ছা, এটা মাছের খাবার।
হ্যাঁ হ্যাঁ, এটা মাছের খাবার আছে অপটিমাম। এবার তোমার মাছের যাবতীয় জিনিস পেয়ে যাবে, ঠিক আছে। মাছের রিগল থেকে শুরু করে ব্লু থেকে শুরু করে তোমার ওখানে ফিল্টার, অক্সিজেন, যত কিছু আইটেম আছে সব কিছু পেয়ে যাবে। বিটাভোমগুলো পেয়ে যাবে।
যারা ফাইটার রাখতে চায় বিটা হোম, সেগুলোও পেয়ে যাবে।
হুম,
এবং পাখির যে নেস্টিং ম্যাটেরিয়াল যেগুলো, পাখির বক্স, পাখির হাঁড়ি সব কিছু আছে। এগুলো হাঁড়ি রাখা আছে, ভিতরে বক্সও রাখা আছে, সব কিছুই আছে।
সব কিছু মানে এতক্ষণ কথা বলে দাদার সাথে যেটা জানতে পারলাম আমরা, যে দাদার কাছে সব কিছুই পাওয়া যাবে।
মানে কাস্টমার আসলে তার যদি কোনো ডিমান্ড থাকে, আশা করি তাকে ফিরতে হবে না।
হ্যাঁ, আর যদি কোনো কিছু মিসিং থাকে সেটা দাদা এনে দেবে, কিছুদিন হয়তো টাইম নেবেন, কিন্তু দাদা সব কিছু এনে দেবে।
এবং একদম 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 একদম, সেটা এক সপ্তাহের মধ্যে সব পেয়ে যাবে।
হুম,
খুব জোর এক সপ্তাহ, ওর ওভার হবে না। না হলে বলে দেবো যে হবে না, কিন্তু যেটা হবে সেটা এক সপ্তাহের মধ্যে।
যেটা হবে সেটা এক সপ্তাহের মধ্যে এনে দেবেন সব, মানে বেশিরভাগ 95% জিনিস আপনার কাছে সব পেয়ে যাওয়া যাবে, আর কোনো কোনো জিনিস মিসিং হতেই পারে।
একদম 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 একদম। যদি কোনো জিনিস মিসিং হতেই পারে, অনেক আইটেম তো, আইটেমের তো শেষ নেই।
হ্যাঁ, সেটা দাদা খুব চেষ্টা করবে আনার।
একদম একদম। এবং পায়রার অনেক খাবার আছে যেগুলো সব কিছু তো দেখানো সম্ভব।
সম্ভব না, আপনি অনেক আপনি রেখে দিয়েছেন।
আবার নেক্সট দিন, হ্যাঁ নেক্সট দিন দেখিয়ে দেবো, অসুবিধা নেই।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ দাদা।
Okay okay, thank.
বল কর।